একটা বদ্ধ পাত্রের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস আর এই যে এইটা হচ্ছে একটা প্রশ্ন। ওকে, বিউটিফুল কোয়েশ্চেন। দেখো, একটা বদ্ধ পাত্রের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস হারে বৃদ্ধি করলে চাপ জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। বলছে পাত্রটার আদি তাপমাত্রা কত ছিল? আচ্ছা, যারাই পরবর্তীতে এই ক্লাসটা রেকর্ডেড করবে, ঠিক আছে, তারা না এখানে পজ করে নিজে একবার চেষ্টা করে এমসিকিউটা সলভ করার জন্য। আমি হচ্ছে এমসিকিউটা সলভ করাই দিচ্ছি, বাট তোমাদের নিজেদের একবার চেষ্টা করা উচিত। আচ্ছা, প্রথম কথা আমাদের এখানে বলে দিছে একটা বদ্ধ পাত্র, বদ্ধ পাত্র মানে হচ্ছে এখানে আমাদের ভলিউমটা কনস্ট্যান্ট এবং তার তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস হারে বৃদ্ধি করলে চাপ হচ্ছে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। কার জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট হারে? আদি চাপের বা ইনিশিয়াল চাপের। তার মানে আমি যে টেম্পারেচার, let suppose temperature যদি আমি এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করি বা পরিবর্তন করি, সেক্ষেত্রে চাপের পরিবর্তন কত হবে? চাপের পরিবর্তন হবে zero point zero zero four P naught, ঠিক আছে? মানে শুরুর যে চাপটা ছিল, ইনিশিয়াল যে প্রেশার ছিল, তার চা জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, মানে zero point zero zero four multiplied by P naught. P নটটা হচ্ছে ইনিশিয়াল প্রেশার। ওকে, সো এখান থেকে আমাকে একটু বলেন, আমি কি এই ফর্মুলা লিখতে পারি? কোন ফর্মুলা ভাইয়া? P V is equals to N R T. অবশ্যই লিখতে পারি। একটা কাজ করো, দুই পাশে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো। যদি করি D P by D T multiplied by V, ভাইয়া ভিতে কিছু হইলো না? না, ভিতে কিছু হবে না। কেন? কারণ ভিটা এখানে কনস্ট্যান্ট, তোমার তো বলেই দিছে একটা আবদ্ধ পাত্র, আবদ্ধ পাত্র বা বদ্ধ পাত্রে ভলিউম কি হবে? কনস্ট্যান্ট হবে। সো কনস্ট্যান্টটাকে ডিফারেন্সিয়েশনের বাইরে নিয়ে আসো, প্রেশার চেঞ্জ হচ্ছে, ডিপি বাই ডিটি থাকবে। ওকে, ডান পাশে এনআর কনস্ট্যান্ট এবং টি এর সাপেক্ষে টি এর ডিফারেন্সিয়েশন হয়ে যাবে শূন্য। সো এখান থেকে আমরা বলতে পারি D P by D T is equals to N R by V, এবং এই মানটাই তোমাকে দেওয়া আছে zero point zero zero four P naught. কি বলেন ভাই, এই মানটা কেমনে দেওয়া আছে? আচ্ছা, ডিপি বাই ডিটি মানে কি? ডিপি বাই ডিটি মানে হচ্ছে টি এর সাপেক্ষে পি পরিবর্তনের হার। মানে টি কে যদি তুমি এক একক পরিবর্তন করো, তার জন্য পি কি হারে পরিবর্তিত হবে, সেটাই তো কোয়েশ্চেনে দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট বা এই যে zero point zero zero four P naught, বুঝছেন? সো এটার মানে আমাদের দেওয়া আছে। এখন এই মানটা অ্যাপ্লাই করে হচ্ছে আমরা ফাইনাল ফর্মুলা বা ফাইনাল রেজাল্টটা বের করব। কিভাবে বের করব দেখো, আমি যদি একটু ইনিশিয়াল কন্ডিশনে আসি, কিসে ইনিশিয়ালি তোমাকে শুরুর তাপমাত্রা বের করতে বলছে না, আমি ধরলাম শুরুতে তাপমাত্রা ছিল টি নট এবং চাপ ছিল হচ্ছে পি not. তাহলে ফর্মুলা কি হবে? P naught V is equals to N R T naught. Okay, তার মানে P naught is equals to N R divided by V multiplied by T naught. এটা হচ্ছে শুরুর অবস্থায়। এখন এই এনআর বাই ভি এর মান তো কনস্ট্যান্ট, ভলিউম কনস্ট্যান্ট, মোল সংখ্যা কনস্ট্যান্ট, আর কনস্ট্যান্ট, সেই মান আমরা বেরো করে রেখে আসছি zero point zero zero four into P naught. তাহলে এই মানটা খালি একটু বসাই দাও, তাহলে P naught is equals to zero point zero zero four into P naught into হচ্ছে টি নট. তাহলে টি নটের মান হবে one divided by zero point zero zero four, মানে হচ্ছে দুইশো পঞ্চাশ কেলভিন। ওকে, এইটা হবে হচ্ছে ইনিশিয়াল টেম্পারেচার এবং খুবই সুন্দর একটা এমসিকিউ এটা। কত? দুইশো পঞ্চাশ কেলভিন।
বুঝছো? একদম সহজ। তাহলে প্রথমে হচ্ছে আমরা ডিফারেন্সিয়েশন করে ডিপি বাই ডিটির মান তো দেওয়াই আছে, সেখান থেকে এনআর বাই ভি এর মানটা বের করবো। তো এখানে ভি কে কেন আমরা ডিফারেন্সিয়েশনে নিলাম না? এখানে ইউভি মেথড অ্যাপ্লাই করা দরকার ছিল না? করতাম যদি ভি একটা ভ্যারিয়েবল হইতো, যদি টেম্পারেচার চেঞ্জের সাথে সাথে ভলিউমটা চেঞ্জ হতো তাহলে সেটা করা লাগতো, বাট আমাদের তো বলেই দিছে একটা বদ্ধ পাত্র, তার মানে অবশ্যই ভলিউম তো কনস্ট্যান্ট। সো কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েশনে বাইরে নিয়ে আসছি, পি কে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করছি D P by D T, N R constant বাইরে নিয়ে আসছি, টি এর সাপেক্ষে টি এর ডিফারেন্সিয়েশন ওয়ান। সো এখানে আমরা বলতে পারি ডিপি বাই ডিটি হচ্ছে এনআর বাই ভি, এবং এই ডিপি বাই ডিটির মান বা টি এর সাপেক্ষে পি পরিবর্তনের যে হারটা সেটা কোয়েশ্চেনে দেওয়া আছে। সো এখান থেকে আমরা এনআর বাই ভি এর মান পেয়ে যাবো। দেন ইনিশিয়াল অবস্থায় চাপ ছিল পি not, তাপমাত্রা ছিল টি নট, এবং এনআর বাই ভি এর মান আমরা পাইছি, সেটা বসাই দিও, বসাই দিলে পি not P not বাদ চলে যাবে, এখান থেকে টি নট বা ইনিশিয়াল যে টেম্পারেচার সেটা বের হয়ে যাবে কত? দুইশো পঞ্চাশ কেলভিন। বুঝছো না? সহজ না? একদম একদম সহজ এবং খুবই সুন্দর এমসিকিউটা, খুবই সুন্দর একটা এমসিকিউ। পারবো?